এখন অবধি যে অ্যারেস্ট ফিগার আছে সেটা দুশো ক্রস করে গেছে এবং এফআইআর যেটা আছে, যেটা আগেও বলেছি যে সুমোটো এফআইআর আমরা যত পেরেছি রেজিস্টার করা হয়েছে এবং যারা ইন্ডিভিজুয়াল বেসিসে এফেক্টেড হয়েছেন তারা ধীরে ধীরে, যেই বললাম যে লোকরা আমাদের কাছে যেভাবে আসবেন সেই এফআইআর সংখ্যাটা অবভিয়াসলি অনেক সংখ্যায় বাড়বে। এবং আমরা যেটা প্রথম দিন থেকে বলে আসছি এবং আজকেও রিট্রিট করছি, যারা দোষী, যারা দোষ করেছে, not a single person will be spared, no matter যত আমাদের জেলে যেখানে যেতে হবে, যেখান থেকে পাতাল থেকে নিয়ে আসতে হবে নিয়ে আসবো, কিন্তু যে কোনো ইন্ডিভিজুয়াল যারা ভায়োলেন্সে ইন্ডালজ করেছে, whoever he is, irrespective of any uh, consideration of uh, his uh, whatever be his status, whatever be his position, everybody will be brought to book এবং punishment will be meted out as per law যেটা আছে সেটা কিন্তু we have we will ensure. This is what we have to say today, and আপনাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে you can ask.